আমার বাড়ি, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে বাড়ির সাইডেই, এই হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট, এটা মেন রোড, আর ওই হচ্ছে আমার বাড়ি। আর বাড়ির সামনে এই হয়েছে এটা division traction, rail university high peak high powerful voltage traction এটা। তো যে বন্দে ভারত মেলগুলো যাচ্ছে, যে দূরপাল্লার বুলেট ট্রেনটা চলবে আমাদের এখান থেকে হাওড়া টু দিল্লি, তো তার যে বিদ্যুৎ উৎপাদন হবে এখান থেকে সাপ্লাইয়ার মেন কন্ট্রোল রুম এটাই। তো পাওয়ার হাউস বলা যায় এক কথায়। তো এটা দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, প্রায় এক বছর হয়ে গেল কাজ হচ্ছে, আর এখনও কাজ হচ্ছে। আরও দু হাজার পঁচিশে অক্টোবরে উদ্বোধন আছে, ততদিন পর্যন্ত কাজ হবে এবং কাজটা হওয়ার পরে ফাইনাল হবে দু হাজার পঁচিশে। তো দু হাজার পঁচিশে ফাইনাল হবে, তার আগে তো শুধু কাজই চলছে আর কাজ চলবে, এখনও অনেক কাজ বাকি আছে, দেখতেই পাচ্ছ। তো এর আগে অনেকবার এটার ভিডিও দেখেছি, অনেকে অনেক কিছু কমেন্ট করছো, তাদেরকে বলছি দেখতে থাকো। এটা উদ্বোধন হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো এবং এটা যেদিন ওপেনিং হবে অবশ্যই তোমরা লাইভ দেখতে পাবে। তো তোমাদের কেমন কি লাগছে, এটা হচ্ছে আমাদের বেলমুড়ি স্টেশন, আমাদের লোকালিটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সঙ্গে থাকবে, ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আর সবাইকে জানার সুযোগ করে দেবে।